সুকে নিয়ে ভিডিও না করলে হয় হয় না। একদিকে এমন প্রেম যে স্বামী দেবতাটি না খেয়ে মাছ তরকারিটা রেখে দিয়েছে, মাছের বড়া, কারণ বউ ভালোবাসে চাল কুমড়ো পাতা দিয়ে সে ইলিশ মাছের পাতুরি হোক বা বড়াই হোক, যেটা করুসটা, সে বর রাতেরটাও খায়নি, টিফিনেরটাও খায়নি। উফ, টুরু লাভ। এই বরই নাকি ওকে গালিগালাজ করে। আসলে বর ওর জন্য রাখে নাই, বরটা জানে বউটা এ গ্রেড কুইরা, কোনো কিছু ভালো রান্না কোনদিন করবেও না, খাবেও না, তাই করুণা করে নিয়ে এসেছে। তারপর ঘুম থেকে উঠেই দেখা গেল যে বর চলে গেছে, হ্যাঁ কাজ শুরু হবে, বাবা আসবে, বাবাকে বলেছে খাওয়া, তো এসেছে এর জন্য, বাবা খাবে, বোন খাবে, বাবা খাবে, বাপের বাড়ি নিয়ে তিন ধিম তাড়ানা করতে জন্য এসেছে। তারপরে বললো ওর আজ শনিবার দিন, আমি জানতাম আজকে বেরোবে না, কিন্তু পাবলিককে তো শোনাতে লাগবে, তাহলে পাবলিক যাবে কই যাবে কই যাবে, একটা কিউরিওসিটির জন্য কি বললো, ওকে কেউ বলেছে আঠাশ তারিখ না হলে বেরোতে না। হ্যাঁ, আঠাশ তারিখটা কবে থেকে কবে আঠাশ তারিখ বলেছিল? মাঝখানে ও লয় লয়ারের কাছে গেছিলো, ও বেরিয়েছিল, তারপর চুল কাটতে পার্লারে গেছিলো, বেরিয়েছিল। তাহলে আঠাশ তারিখটা কবে থেকে? হ্যাঁ, মানে গল্পের গুরু আর গাছে উঠছে না, পাবলিকও আর খাচ্ছে না, ওই আটকে ভিউজ এসছে। আমি পাবলিকে বলেছি, বিশেষ করে যারা ভালোবাসে, যদি ওদের মিলমিশ চান তাহলে ভিউজটা আগের জায়গায় থ্রি পয়েন্ট ফাইভ কেতে নিয়ে আসুন, দেখবেন ওরা স্বামী স্ত্রী মিলের পর মিল হয়ে যাবে, মিলের শেষ থাকবে না। হ্যাঁ, তো আঠাশ তারিখে বেরোতে না করেছে, আঠাশ তারিখে কেউ বেরোয়নি, তারপরও বেরোনোর প্ল্যান ছিল কিসের জন্য? ফুল, ফুলের গাছ আর তুলসী গাছ আনার জন্য, এটার জন্য বেরোনোর কথা ছিল। তারপর রান্নাঘরে গেল, যদি বাবা আসবে আজকে রান্না কিছু পথ করতে লাগবে, বাবা না দরকার থাকে না, ডাল ভাজা মাছের ঝোল। বাবা আগের দিন মাছ রান্না করছে, ভালো হয়নি, কারণ একরকম রান্নাই তো করে, ওই একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দেয় দেখে তরকারিটা লাল হয়, আদারওয়াইজ তরকারির মধ্যে কোনো রকম অন্য কোনো কিছু নেই। যে ভাজা পেঁয়াজটাকে গ্রাইন্ড করে দিলাম, এটা একটা টেস্ট আলাদা হয়, নর্মাল পেঁয়াজ গ্রাইন্ড করলে টেস্ট আলাদা হয়, সব দিন ওই দই এর মধ্যে মশলা গুলে দিলেই হয় না, হ্যাঁ, সেটার জন্য আলাদা কিছু করতে লাগে। তো তো এইভাবেই দিন কাটিয়ে গেছে, এইভাবেই দিন কাটিয়ে গেছে। স্যাপ দিয়ে ল্যাপ দেওয়া আছে, আমিও বুঝিনি অত মানেটা কি, থুতু দিয়ে ঘরের মধ্যে ল্যাপ দেয়, এই ধরনের লাইফস্টাইল ও কাটিয়ে গেছে, আর কিছুই না। তারপর চলে গেল ওর বর ওকে এই মাছ ভাত এইসব খাওয়া, বাবাকে খাওয়ালো। বাবার পোষ্যটা এমন ডিস্টার্ব করে, বাবা একটা টাওয়াল নিয়ে বসতে পারেনি, ও ওটা চিৎকার করছিল, টাওয়ালটার পেছনে চিল্লাচ্ছিল, হ্যাঁ ওটা ছেড়ে যাক। তারপর বাবা রুটি দেখে মেয়ের মোচড়া মেরেছে, মেয়ের রুটি করতে পারে না, মা দেখি নরম আছে নাকি, রুটিগুলি দেয়া যাও। বাবা খালি বলছে আলু ভাজা রেখে দাও। বাবারা মারা সবাই জানে যে মেয়ে কতটা কর্মঠ। মেয়ে শুধুমাত্র ভিডিও ভিডিও ভিডিও, হ্যাঁ ভিডিও করে অবশ্যই মেয়ে আর্ন করছে, তো ভিডিওর দৌলতে সংসার করাটা বারো বছরও শিখলো না।
রুটিটা দেখে এত লোভ লেগেছে মেয়ের, বাবা বলে তুই রেখে দে, বলে না একটা যখন বাইর করছো তাহলে একটা খায়া নাও, একটা দিয়া দাও। হুম, বাইর করছো মানে বার না করলে দুটোই রেখে দিত। তো বাবার থেকে রুটিটা রেখে দিল। তারপর আবার বোনকে খবর দিয়েছে আসতে। বোন আসলেই তো একটু অন্যরকম খাওয়া হয়। কালকে চাউমিন আনতে গিয়েও বোনকে আসতে বলেছিল, বোন আসে নাই। এখন কারণ চ্যানেলটা একদম পড়ে যাচ্ছে আবার আগের জায়গায়, বাবার থোবরা লাগিয়ে ভিউজ হচ্ছে না, বোনের থোবরা লাগিয়ে ভিউজ হচ্ছে না, কন্টেন্ট দিতে পারছে না, কন্টেন্ট তো নেই, দেবে কোত্থেকে, কি বাসন মাজা দেবে, কি ঘর মোছা দেবে, তো এগুলো করলে দেবে না। হুম, তো তার জন্য ওই বোন আসাতে ওই সামোসা পেটিস অনেক বছর পরে, আসল কথা এই বারোটা বছর ও ভালো খাবার পায় নাই। শাশুড়ি যে রান্নাবান্না করে দিত সেটাই, এছাড়া যে এক্সট্রা খাবার যেগুলি টিফিন আমরা বলি বা নাস্তা যেটাকে বলা হয়, সেগুলি যেরকম সামোসা আনলো, পেটিস আনলো, কখনো ইডলি, কখনো ধোসা, যদিও ও খায়নি এখন ইডলি ধোসা, এগুলি তো আমরা নর্মালি আমরা খাই, পাওভাজি নিজেরাই ঘরে করি। তো ও এগুলি করেও নি, কখনো খায়ও নি। বললো না ওই পিৎজা ও ওখানে নেই, ফুড ওরকম কী বলে ফুড ডেলিভারি নেই, পিৎজা কিন্তু ঘরেও আমরা করি, করি না, এগুলিও ঘরে করবে। যে ভাত ঘরে বসে তিনবার উঠে controvarsy ভিডিও করা, controvarsy ভিডিও কনভার্ট করা, মানে পিডিএফ করা, এগুলি করতে ছেড়ে দেয়, তাহলে ও কখন এগুলি করবে বলো তো? <laughs> ওর তো সময়ই থাকে না এগুলি করার। শুধুমাত্র শুধুমাত্র ভিডিও, শুধুমাত্র ভিডিও দিয়ে সংসার করা যায় না। ওর মতো সংসার করলে করা যায়, কোনোটাতেই ও নেই, কোনোটাতেই ও নেই। ঠাকুরটাকে দেয়, স্বামী দেয়। হাজব্যান্ডের অবস্থা দেখেছো? একটা গেঞ্জি নিজের জন্য মিশো থেকে এতগুলি ড্রেস কিনলো, অথচ বরকে এক দুটো ভালো গেঞ্জি কিনে দিতে পারলো না, ভালো যে বারমুডা কিনে দিতে পারে, দামি সুন্দর সুন্দর জিন্সের বারমুডাগুলো দেখতে সুন্দর লাগে। কি একটা হোয়াইটের মধ্যে ফুটফুট একটা বারমুডা পরে, এটা বারমুডা না মাইক্রো প্যান্ট বোঝা যায় না, এই মেয়েদের হট প্যান্টের মতো কালারের একটা ইসে পরে, বারমুডা পরে, এটাই হচ্ছে ওর ওর বরের ড্রেস। আর সারাদিন খালি গা, অন্যের বরকে বলতো, নিজের বরটাকে সারাদিন সারাদিন খালি গায়ে রেখে দেয়, আর কিছু না। কারণ আমার মনে হয় গেঞ্জি টেঞ্জি পরলে ধুতে লাগবে, সার্ফ খরচ হবে, ওটার চিন্তায় যান শেষ, আর কিছুই না। কোনো কিছুই কোনো দিনই ও কোনো ব্যাপার সত্য কথা বলে না। এখন দেখলাম সহকেটের নামে বলছে যে কেস করো, কেস করো, চরম শাস্তি চাই, মানে সীমার নামে। কদিন আগে সেই সীমার সাথে কথা বলার জন্য এই রিম্পাকে রিকোয়েস্ট করছিল, এমনকি সীমার সীমার বাড়ি যেতে যাওয়ার জন্য ইচ্ছুক ছিল, যেখানে সীমা কোনোদিনই ওকে পছন্দ করে না। আর এই ওই কিন্তু সীমাকে সবার আগে ব্লক করেছিল। তোমরা অনেক বলো না অনেস্ট গ্রুপ নিয়ে, দিদি একটু বলেন অনেস্ট গ্রুপ নিয়ে বলেন, অনেস্ট গ্রুপ ভাঙ্গার মূলই কিন্তু এই ছিল। ওই যে লিগেল নোটিশ পাঠিয়েছে, ওটা সবার আগে ও সীমাকে পাঠিয়েছে, সীমা ভিউজ কামালো হলে ওর কন্টেন্ট দিল হলে, কিন্তু ও শুনে সেরে সীমার আগে ও কন্টেন্ট দিয়ে দিচ্ছে। তারপরে তোকে দেখতে পাই না, তোকে দিলাম ব্লক করে, কিন্তু পরে সীমা ভিডিওতে দেখিয়েছে ও কীরকম মিথ্যুক, ও ব্লক করে দিয়েছে, এরকম করে দিয়েছে করে ভিডিওতে বলেছে, কিন্তু অরিজিনালি সীমাকে ব্লক করেনি। তারপর রিম্পারকে ধরছিল সীমার বাড়িতে, বললাম না সীমার বাড়িতে আসলো হলে, বসলো হলে, আরও কিছু সাবস্ক্রাইবার গেইন করলো হলে, সাথে এই যে নটঙ্কিগুলি করছে সেই নটঙ্কিগুলিও করতে পারলো না, কারণ সীমার সাথে দোস্তি হয়ে গেলে তো বাকিরাও যারা সীমার সাথে একসাথে ভিডিও করে ওরা ভিডিও করলো না হলে, সেজন্যই ও আসার চেষ্টা করেছিল। হাট, যাকে তুই দেখতে পারিস না, যাকে তুই জীবনে দেখতে পারিস, তুই নিজে বলেছি ভিডিওতে, মনে আছে, এটাকে ব্লক করেই দিয়েছি, তার বাড়িতে আসার জন্য অন্য আরেকটা ক্রিয়েটারকে কেন ওয়ারিং মারাচ্ছিলি? হ্যাঁ, তুই নিজে ভালো হতি, তোর জীবনে কোনো জায়গাতে কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। ভালো হয়েছে সীমা তোকে ঢুকতে দেয় নাই, সীমা যদি ঢুকতে দিত তাহলে না জেনে আছে কত কথা তুই আউট করতি, কারণ তুই তো কারোর হতে পারিস না, তুই কারোর না, না মা, না বাবা, না বোন, না বন্ধুবান্ধব, বফাদারি চিষ্টা সেটা তোর কাছে নেই। তুই মানুষকে বেকুব বানাস আর নিজে বফাদারি মেনটেন করিস না, বুঝেছিস? তুই একদমই ইমানদার লোক না, তুই বফাদারি না। তোকে যে বিশ্বাস করে তার এখনো জন্ম হয়নি, সেই রকম বোকা মানুষের জন্মটা না হওয়া উচিত। তোর মতো মেয়েকে যে বিশ্বাস করে, বিশ্বাসের কোনো যোগ্যতা তোর কাছে আছে বলে আমার মনে হয় না। তারপর ও কি করলো, এই খাওয়া দাওয়া গিয়ে হয়ে গেল এই সে সাথে। তারপর রাত্রেবেলা তো বর আসলো, বরকে বললো, জিজ্ঞেস করলো তুমি আমার জন্য নিয়ে এসেছো, বর তো বলবেই স্বাভাবিক। সাদিকের নাম ভোদাদা, তো বলে তুমি আমারে এত ভালোবাসো কেন, এরকম বলেছে কি, হ্যাঁ কনে অন্যরকম একটা মানে কলকিয়াল ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে কি এত ভালোবাসা, ও মনে পড়েছে, এত ভালোবাসা রাখো কনে, মানে তুমি আমাকে এত ভালোবাসো নিজে না খেয়ে নিয়ে এসেছো, আসলে তো না খেয়ে না, করুণা করুণা ভালোবাসা না, বউটা আমার এত সুন্দর করে রান্নাও করবে না, কিনবেও না, মনের ইচ্ছা মনের জীব মনের ভিতরে রেখে দেবে, কারণ ও পয়সাটাকে এত বেশি চেনে কিনবে না, সেটা বুঝেই বর নিয়ে এসেছে। আরও জানে বউয়ের তো ভিডিও করতে করার জন্য জান পড়ে থাকে, তাই এরকম রান্না বান্না করে খাওয়াতে পারবে না, তাই নিয়ে আসলে পরে নেক্সট দিনের আমারও একটু খাওয়ার হয়ে যাবে, বউরও একটু খারাপ হয়ে যাবে, খাওয়ার হয়ে যাবে। ভেবে দেখো তাহলে কীরকম ভরসা ওকে ওর যারা চ্যানেওয়ালা ভিউয়ার্সরা করে, যে কিনা প্রচণ্ডভাবে ওকে চাইতো, মানে সুকে চাইতো, মানে ওই চাওয়া না, চাইতো মানে সাপোর্ট করতো মনে প্রাণে, সে আজকে এভাবে কমেন্ট লিখতে বাধ্য হচ্ছে যে এই মেয়েটা ঝগড়া লাগানো, ঝগড়া করানো ছাড়া কোনো রকম গুণ নেই। এতজন লোকের মাথা থেকে যখন একটা কথা বেরোয়, কথাটার মধ্যে নিশ্চয়ই সত্যতা একটু হলেও আছে, তাই না? তারপর তো কিছু বলা নেই। তারপর এগুলো খাওয়া ইসে করার পর রাত্রেবেলা আর বোধহয় খাওয়া দাওয়া করেছে, কিন্তু এরপরে আর আমাদেরকে আর কিছুই ডিসক্লোজ করেনি যে এই খাবারটা তো বোনের সাথে বসে খেয়ে নিল। তারপর কদ্দূর খেয়েছে না খেয়েছে এটা তো পরের দিন দেখতে পাবো, আর দেখানি। কিন্তু ও যে মিথ্যাচারিতাটা, মিথ্যা কথা বলাটা শখ, যে আঠাশের আগে ওকে বেরোতে না করেছে, তাহলে কি করে ও এত জায়গাগুলি গেল? বিশেষ করে তানিশে ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চাদের সামনে সামনে না এই ওষুধ মন্দির থেকে যাওয়া লোকগুলিকে দেখাতেও নেই, দর্শন করাতে নেই, কিন্তু ওরা তো ওইখানে গিয়েই বসে রইল। এবার আসছি ফারিয়ার কথা। ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও আজকে ভিডিওটা দেখে দিল বাগ বাগ গেল। এর আগের দিনও দেখেছি ওরা খুব অসুস্থ অসুস্থ বলে, কিন্তু ওরা মধ্যরাত্রে ঘরে ফিরে আসে, সারা রাত্র ওরা বাইকে লং রাইড পে যায়েঙ্গে পে যায়েঙ্গে লং রাইড পে যায়েঙ্গে, তো এগুলি করে করে ওরা অনেক রাত্রে করে আসে এবং অনেক রাত্রের সময় বেরিয়েও যায়, বেরিয়েও যায়, তারপর অনেক রাত্রে আসে। মানে রানাঘাটার ছাপ্পা ছাপ্পা চারকা চালে প্রত্যেকটা কোনা ও দেখা হয়ে গেছে, কোথায় ঘুগনি, কোথায় মোমো, কোথায় কি, পুরোটা রানাঘাট, পুরো শহরটা ওর মোটামুটি ও আয়ত্তে চলে এসেছে, ঠিক আছে, যে এই এইখানে রানাঘাট পাওয়া যায়। এবার ফারিয়ার ইম্পর্টেন্ট কথা, ফারিয়ার শ্বশুরবাড়িতে নিয়ম থাকতে বাধ্য, এটা যেহেতু উনি হিন্দু বাড়ির, ফারিয়া ভিন্ন ধর্ম অবলম্বনকারী, ফারিয়া জানে না যখন এরকম কোনো ছাদ ঢালাই হয়, ফারিয়া জানে না যখন এইরকম মৃত্যুবার্ষিকী বা যে কোনো মৃত্যু সংক্রান্ত কিছু হয় না, বিয়ের এক বছর আমাদের ধর্মের মধ্যে খেতে নেই। আমি জানি না তোমাদের ধর্মের কি নিয়ম আছে, তোমরা যারা অন্য ধর্মের জিজ্ঞেস করো তোমাদের মধ্যে কি মৃত্যু হয়ে যাওয়ার ওষুধ চলাকালীন যেতে পারে নাকি একটা মাস অন্তত মানতে লাগে, সেটা একটু বলে কমেন্টে বলে দিও। তো ফারিয়া চলে গেছে ওখানে, কারণ অ্যাকচুয়ালি ওরা কোনো নিয়মে ধার ধারছে না, ওরা ডাইনেও খায় বায়েও খায়, নিয়মে ধার ধারে না, আর নিয়মটা ওরা মানতেও রাজি না যে কী নিয়ম আছে কী নিয়ম নাই। লোক দেখানো কথা, দক্ষিণেশ্বরে গেলাম, লোক দেখানো কথা, মন্দিরে গিয়ে বিয়ে করলাম, সবটাই পাবলিক মানে ভিউজের জন্য, নিজেদের মন থেকে কোনোটাই ওরা কিছুটাই ওরা করেনি, সেটা সেটাও কিন্তু আমাদের বুঝতে লাগবে। নিজেদের মন থেকে কোনো কিছু করাটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, নিজেদের মন থেকে ওরা কোনো কিছুই করেনি। আচ্ছা, এইবার হচ্ছে আসার পর বলল একটু ঘুরে আসি, এবং ওরা প্রায় দিনই কিন্তু এই হাইওয়েতে ঘুরে, এমনিতে ওরা বলে ওরা ঘর থেকে বেরোয় না, ওদের কেউ নেই, হ্যান নেই ত্যান নেই। এত রাতে সেদিন এক জায়গা থেকে ওরা ঘুগনি খাচ্ছিল, পমপম খাচ্ছিল, আমার খুব ভয় লেগেছে। সবকটা মানুষ ওখানে ছেলে ছিল, এত সুন্দর একটা মেয়েকে নিয়ে, ইয়াং তরতাজা মেয়েকে নিয়ে রাত বিরতে বেরিয়ে যাওয়া, হাইওয়ে দিয়ে যাওয়া, আবার জোর গলায় ওইদিকে গে ওইদিকে গেছিলাম ওইদিকে গেছিলাম বলাটা তো কিন্তু ইসে লাগে, মানে নিজের মধ্যে আয়ত্ত লাগে। এত রাত বিরতে খুব বেরোয়। নূতন বিয়ের বছরে আমরা আমাদের কিন্তু বলা হয় নূতন বিয়ের বছরে এত রাত বিরাতে বেরোতে নেই। নূতন বউ বেরোলে পরে শনি মঙ্গলবার দিন এই কাপড়ের আঁচলের মধ্যে শস্য দিয়ে দিত। আমার শাশুড়ি মা শস্য বলতো, শস্যটা রাখো, শস্যটা রাখতে সবসময় বলতো। আর সেখানে এরা কেউ চেনে না কিছু না, কিন্তু রাত বিরাতে কীভাবে ঘুরে, ওদিন যখন খাচ্ছিল ভয় লাগছিল কিছুটা হয়ে যায়, তখন ছেলেটা মানে পম পম কি পারবে বাঁচাতে, এরকম মনে হয়। তাহলে সেখানে দাঁড়িয়ে ওরা কিন্তু পুরো দিন পুরো রাত ঘুরে বেড়ায়। তারপর ঘুরে আসার পর বললো যে আমি তাড়াহুড়ো করে এক তোকে রান্না করেছি, হ্যান করেছি ত্যান করেছি। তারপর ও বসে গেল, পম পম বসে গেল কিছু বাজার দেখানোর জন্য। বাজার দেখানো মানে গ্রসারি আইটেমগুলো দেখালো, এটা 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 এনেছি, এটা দারুণ লেগেছে যে এই গ্রসারি আইটেমগুলি ওরা এনেছে। তারপরে খেতে বসবে, ভাত খেতে বসবে। তো ভাত খেতে বসবে, ফারিয়া ডিক্লেয়ার দিল যে খাবে না, খেলে খাসির মাংস আছে, সেটা অনেক বড় ব্যাপার। সবচেয়ে বড় কথা, আগের আগের দিন ও খাসির মাংস খেলো, ওর বরটাকে ডাল ভাজা দিয়ে খাইয়ে দিয়ে দিল। কীরকমভাবে আত্মা দিল ওকে, যে এটা আরেকবারও হয়েছে, ও খাসির মাংস খাবে খাসির মাংস খাবে বলে একদম উথালি পাথালি শুরু করেছে, কিন্তু ওর বর খাসি খায় না, তারপরও স্বামী সন্তানের তাকিয়ে ও খাসির মাংসটা মানে বন্ধ, মানে এত এই বাড়িতে এত না হয় এটা করতে পারতো, কিন্তু সেটাও করেনি, সেটাও করেনি। কারণ ওরা খাক ভার্মে যাক, ওর কিছু যায় আসে না। ওর একমাত্র লক্ষ্য হচ্ছে ওর স্বামী দেবতা যেন সুস্থ থাকে, ভালো থাকে। সব মেয়েরই কাম্য হয়, কিন্তু ওরও শুধু ওই কাম্যটাই আছে। তো প্রতিনিয়ত প্রতি কথাগুলি বলতে লাগছে। তো ফারিয়া প্রচুর মিথ্যে কথা বলেছে, আর এদিকে আমাদের সুদেবতা তো অনেক মিথ্যা কথা বলেই রেখেছে। সব মিথ্যাবাদীরা জটলা পাঠিয়েছে এক জায়গায়, চলো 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 সত্যবাদীদেরকে হাঁটিয়ে দিই হাঁটিয়ে দিই হাঁটিয়ে দিই। এটাই হয়েছে এখানের কাজ। বাই।